সো ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি আমাদের প্রায় প্রায় daily interested, not interested, meeting booked এরকম ব্যাপার স্যাপার কোল্ড ইমেলের মধ্যে আসতে থাকে। আমাদের প্রতিনিয়ত ক্লায়েন্টের রেসপন্স আসতে থাকে। অনেকেরই প্রবলেম, ভাইয়া ক্লায়েন্টের রেসপন্স আসতেছে না, বুঝতেছি না। তো এটার কারণ হইলো যে আপনি ইনাফ লিড ওইখানে দেন নাই, আপনার লিডের সংখ্যা কম, আপনি কম মানুষকে মেল পাঠাইছেন, যার কারণে আপনার রিপ্লাই আসে নাই। আপনারে আমি আমার রিসেন্ট একটা ঘটনা বলি। আমরা একশোটা লিড দিলাম অটোমেশনে, আমাদের যে সফটওয়্যার আছে সেলস অ্যান্ড আমি ইউজ করি আমাদের কোম্পানিতে। একশোটা লিড দেওয়ার মধ্যে একানব্বইটা উনি লিড নিল ভেরিফাই করার পরে, এবং একানব্বইটা মানুষকে একদিনে সে মেসেজ দিল বেশ কয়েকটা ইমেল ব্যবহার করে। একটা ইমেল দিয়ে কখনো একানব্বইটা মেসেজ পাঠানো সম্ভব না কোল্ড ইমেলিং, যদি আপনি চান যে ওটা ইনবক্সে হিট করুক, স্প্যাম বক্সে না যায়। যাই হোক, একশোটা দিলাম, একানব্বইটা অ্যাকসেপ্ট করলো, একানব্বই জনকে মেল পাঠাইলো। এর মধ্যে এগারো জন মেল ওপেন করে দেখছে, একজন রিপ্লাই দিছে not interested, ঠিক আছে। এন্ড then চব্বিশ ঘন্টার সাইকেল এখনো সম্পূর্ণ হয় নাই, এর মধ্যে থেকে দুইজন বলছে ইন্টারেস্টেড, একজন দাম জিজ্ঞেস করছে। তো বেসিক্যালি ব্যাপার হইলো যে আপনাকে লিডের অ্যামাউন্ট ঠিক রাখতে হবে, লিডের অ্যামাউন্ট বেশি রাখতে হবে। কোল্ড ইমেলে কখনোই আমার যে মেন্টর ছিল, আমি বেসিক্যালি cold email শেখার জন্য আমার টোটালে দুইটা মেন্টর ছিল। প্রথম একটা মেন্টরের কাছে আমি সাপোর্ট পাই নাই, এন্ড সেকেন্ড মেন্টরের কাছে থেকে আমি বহুত সাপোর্ট পাইছি, because আমি তাকে হায়ার করছিলাম ডেডিকেটেডলি আমাকে সাপোর্ট করার জন্য। এন্ড যেটা হয়েছে সেটা হলো যে কোল্ড ইমেলিং, আমার প্রথম মেন্টর আমাকে বলছিল যে স্কেল করতে হবে, বাল্কিং করতে হবে। বাল্কিং মিনস আপনাকে বেশি পরিমাণে টার্গেটেড লিড দিতে হবে, যাতে করে আপনি ওদেরকে মেল দিতে পারেন। আপনি যদি বেশি মানুষজনকে টার্গেট না করেন বা বেশি মানুষজনের ইনফরমেশন না দেন বা বেশি মানুষজনকে মেল না পাঠান, তাহলে আপনি ওখান থেকে খুব একটা ভালো রেজাল্ট এক্সপেক্ট করবেন বা করেও পাবেন না। তো আমার এই সিচুয়েশন থেকে বোঝা গেল যে আপনাকে প্রতিনিয়তই সোয়াত্তর থেকে একশো বা সোয়াত্তর থেকে দুইশো জনকে মেল পাঠাইতে হবে যদি আপনি র্যাপিড ফায়ার রিপ্লাই চান। তো হেলদি বা একজন সিঙ্গেল মানুষের জন্য যে কিনা একা একাই লিড খুঁজবে, একা একাই মেল পাঠাবে, তাদের জন্য যেটা সেটা হলো যে তাকে সর্বনিম্ন তিরিশটা থেকে সোয়াত্তর জনের ইনফরমেশন বা তিরিশ থেকে একশো জনের ইনফরমেশন ডেলি বের করতে হবে এবং ওইখানে মেল পাঠাইতে হবে তিরিশ থেকে একশো জনের কাছে ডেলি। তাহলে যদি আপনি আপনার ক্লায়েন্টদের পক্ষ থেকে বা টার্গেটেড মানুষদের কাছে থেকে রেসপন্স পাইতে পারেন, এটার একটা সম্ভাবনা আপনি পাবেন। এখন আরেকটা কথা যে ভাই আমি তো সেকেন্ড সিন যেটা হয়, আমি বেসিক্যালি cold email নিয়ে বেশ কয়েকজন মানুষকে কনসালটেন্সি দেই প্রাইভেটলি। এখন তাদের যে কোশ্চেনটা হয় যে ভাই আমি স্কেল করছি, মানে আমি প্রতিনিয়ত বেশি বেশি লিড দিচ্ছি, বাট এগেন আমার রিপ্লাই আসতেছে না, রিপ্লাই আসলো কনভার্ট হইতেছে না। তখন যাই দেখি যে তারা ফলো আপ মেল পাঠায় না। এখন যারা ফলো আপ মেল বুঝেন না তাদের ক্ষেত্রে বলি, প্রথমে একটা মেল পাঠানোর পরে দ্বিতীয়বার যখন সে রিপ্লাই দেয় না তখন আমরা তাকে আবার একটা মেল পাঠাই, রিপ্লাই না দিলে আবার একটা মেল পাঠাই, রিপ্লাই না দিলে আবার একটা মেল পাঠাই। যেইভাবে আপনার গার্লফ্রেন্ড রেগে গেলে আপনি আপনার ছেঁচড়া বেহায়ার মতন আপনার গার্লফ্রেন্ডের পিছনে পড়ে থাকেন রিপ্লাই পাওয়ার জন্য, রাগ ভাঙানোর জন্য।
জান, প্রমিস আমি আর করবো না। জান, প্লিজ।
ভাবে আমরা ক্লায়েন্টের কাছে থেকে রিপ্লাই পাওয়ার জন্য ফলো আপ মেল পাঠাই। সো মজার ব্যাপার হলো ফলো আপ থেকেই রেসপন্স আসে, ফলো আপ থেকেই ডিল ক্লোজ হয়, ফলো আপ থেকেই সবকিছু হয়। তো আপনাকে ওই ফলো আপ গেমটা ক্র্যাক করতে হবে, আপনাকে ফলো আপ মেল পাঠাইতে হবে। এখন আমি যাদেরকে কনসালটেন্সি করি, আমি এক সময় বললাম যে আমি একজন মানুষকে সাতবার ফলো আপ পাঠাই, মানে আমি টোটালে আটটা ইমেল পাঠাই, মানে আমি পুরো মাস ধরে ওকে মেল পাঠাইতে থাকি যতক্ষণ না পর্যন্ত রিপ্লাই না করে। দে বি লাইক ওকে ঠিক আছে পাঠাবো। দেন কনসালটেন্সি করি এক যারা কিনা অটোমেশন ইউজ করে তাদের তো কোনো সমস্যা নেই, তারা ফলো আপ সেট করে দিল, রোবটের জায়গা থেকে বা সফটওয়্যারের জায়গা থেকে সফটওয়্যার একা একা পাঠাইতেছে। আরেক টাইপের মানুষ আছে যারা সফটওয়্যার কিনতে পারে না, মান্থা চালাইতেছে, ফ্রি শিট মেনটেন করতেছে, তাদের হয় মাথায় সমস্যা। এইভাবে ধরেন সাব্বিররে আমি একটা মেল পাঠাইলাম, সাব্বিররে তৃতীয় দিন আমি আরেকটা ফলো আপ পাঠাইলাম, সাব্বির তৃতীয় দিনে ফলো আপে প্রথম ফলো আপে রিপ্লাই দেয় নাই, সাব্বিররে আমি আবার চার দিন পরে আরেকটা ফলো আপ পাঠাইলাম, তারপর চার দিন পরে আরেকটা ফলো আপ পাঠাইলাম। এইভাবে ধরেন সাব্বির দশটা আছে, হ্যাঁ, বা দশ জন মানুষ আছে। আজকে আপনি এর প্রথম মেল পাঠাইছেন, কালকে ওর মেল পাঠাইছেন, পরশু দিন ওর মেল পাঠাইছেন। এখন যে প্রবলেমটা হয় যে সাব্বিরের ফলো আপ দিতে হলো তিন দিন পরে, আরেকজনের যদি আমি ফলো আপ দিতে যাই আরেকজন ব্যক্তি, তাহলে উনারে সাব্বিরের যেদিন পাঠাইছিলাম সাব্বিরের পরের দিন উনারে পাঠাইছি, সো ওইখান থেকে সাব্বিরের ফলো আপ যেদিন দিব তার পরের দিন ওই ব্যক্তির ফলো আপ দিতে হবে। সাব্বিরের মতন এরকম আরো তিরিশ জন পাবলিক আছে। এই মেনটেন করতে যায় তার মনে হয় যে ও শিট মরে যাবো, এন্ড ট্রু, তারা ওইখান থেকে ফলো আপটা মেনটেন করতে পারে না প্রপারলি, যার কারণে তাদের মনে হয় যে এক পর্যায়ে একটু ইনভেস্টমেন্ট হইলেও আমাদের সফটওয়্যারে আসা উচিত। বাট হ্যাঁ, যদি আপনি শিট মেনটেন করেন এই প্রবলেমটা অনেকটাই সলভেবল, বাট এগেন এফোর্ট হবে অনেক বেশি, কারণ অটোমেশন তো অটোমেশনই অটোমেটিক কাজ করবে, আর আপনি ম্যানুয়াল করলে ম্যানুয়ালি করতে হবে। সো ওই এফোর্টটা একটু আপনার কাছে প্রেশারেবল মনেই হবে। তো এই হলো বেসিক্যালি কোল্ড ইমেলের ব্যাপার। এবার আসে যে কোল্ড ইমেল থেকে এখন পর্যন্ত আমরা কতটুকু ডিল ক্লোজ করতে পারছি। আমি যখন একা কাজ করি, মার্কেট প্লেসে কাজ করতাম, মার্কেট প্লেস ছেড়ে মার্কেট প্লেসের যে স্টেবিলিটি নাই বা এই সমস্যা ওই সমস্যা, অ্যাকাউন্ট ব্যান হয়ে যায়, হ্যান হয় ত্যান হয়, এই জায়গা থেকে নিজেকে স্টেবল করার জন্য আমি আউট অফ মার্কেট প্লেসে কিভাবে মার্কেটিং করে প্রজেক্ট নিয়ে আসতে হয় এই জিনিসটা শিখি। এন্ড then যেটা হয় সেটা হলো যে আমি একা একাই কোল্ড ইমেলিং শুরু করি এবং কোল্ড ইমেলিং করতে করতে, বাট আমি কোল্ড ইমেলিং বুঝতাম না, তার কারণে আমি রেজাল্ট নিয়ে আসতে পারিনি। দেন ওইখান থেকে আমরা ছোট্ট একটা টিম করি, ছোট্ট একটা টিম করে আমরা ছোট্ট একটা অফিস নেই। সময় এগুলো অনেক সহজে বলতেছি, বাট এগুলা বেশ কয়েক বছরের কাহিনী। দেন ছোট্ট অফিসটা আস্তে আস্তে গ্রোথ করে, কিছু মানুষ আসছিল তিন মাসের ইন্টার্নশিপে কোনো টাকা ছাড়াই, হ্যাঁ তারা এখনো আছে, স্যালারি আছে, স্যালারি হাইক হইতেছে, আস্তে আস্তে স্লোলি স্লোলি হইতেছে। To be honest, no show off, আমরা অতিরিক্ত পরিমাণের কোল্ড ইমেলে ইনভেস্ট করি না বা করতে পারি না, because আমাদের ক্যাপাসিটি, ডেলিভারিবিলিটির যে ক্যাপাসিটি, এটা আমরা এখন পর্যন্ত বাড়াতে পারতেছি না ওইভাবে। সো যাই হোক, ওভারঅল আমরা ছোট্ট একটা অফিসে ছিলাম, ছোট্ট অফিস থেকে আমরা এখন একটা মোটামুটি বেশ বড় একটা অফিসে আসছি, যে অফিসে পঁয়ত্রিশ জন ইজি বসানোর ক্যাপাসিটি আছে। সো বেশ বড় অফিস। এন্ড আমরা যা করতেছি কোল্ড ইমেলের সুবাদেই করতেছি, স্টিল কোল্ড ইমেলিং চলতেছে। এখানে এই টেবিলটা হলো লিড জেনারেশন টেবিল। এই টেবিলের ওই পাশে যে দুজন মানুষ আছে, এই দুজন মানুষ শুরু থেকে শুরু থেকে সাব্বির এন্ড then কয়েক মাস পরে রাব্বানি, অ্যান্ড সারাদিন তারা বসে বসে লিড বের করে। অ্যান্ড not only কোনো লিড জেনারেশন প্ল্যাটফর্ম থেকে না, তারা তাদের নিজের স্ট্র্যাটেজি বের করে ফেলছে যে কোথায় আমাদের ক্লায়েন্ট আছে, কিভাবে আমাদের ক্লায়েন্টরা বসে থাকে, কোথায় থেকে তাদের মেলটা বের করবো, তাদের মেল দেওয়া না থাকলে কোন জায়গা থেকে খুঁজে বের করবো, এগুলো তাদের সেন্স হয়ে গেছে। অ্যান্ড মজার বিষয় হলো আমাদের অফিসে এই টেবিলের ওই পাশে যাওয়া নিষেধ। আমাদের একজন ইন্টার্ন আছে, নতুন আসছে, সে আজকে টেবিলের ওই পাশে গেছে, they will like no, এ পাশে আসা যাবে না। Because অবশ্যই যারা লিড জেন করতেছে বা আপনি আপনার ক্লায়েন্ট বের করতেছেন, those things are pretty secret things, যেগুলো আপনাকে আপনার সিক্রেসি মেনটেন করতে হবে, না হলে যদি জিনিসগুলো ওপেনই হয়ে যায়, ওগুলো স্যাচুরেটেড হয়ে যায় এন্ড কাজ করে না। এই জায়গা থেকে এন্ড ফ্রি কোর্সে কখনোই ইন ডিটেইল ডেপথে কথা বলা পসিবল না। আমি এখানে সূত্র দিয়ে দিব, সূত্র ব্যবহার করে অঙ্ক ক্র্যাক করতে হবে আপনাকে নিজেই। আর কোর্স হলে সেটা আলাদা কথা, because ওইখানে হাতে গোনা কয়েকটা মানুষ থাকে, কয়েকজনকে কিছু দেওয়া যায়, যাই হোক, ওগুলো নিয়ে আমরা কথা না বলি। সো কোল্ড ইমেলই আমাদেরকে এত দূর নিয়ে আসছে, কোল্ড ইমেলই আমাদেরকে এত দূর পৌঁছাইছে। সো cold email আমার লাইফের অনেক বড় একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করছে এবং এইটা তার ইম্প্যাক্ট এখনো শেষ হয় নাই, সে আরো ইম্প্যাক্ট ক্রিয়েট করতে যাবে। এবং আমাদের গোলস যেটা, সেটা হলো যে আমরা মোটামুটি বেশ পঞ্চাশ ষাট কে পর্যন্ত আমরা ডলারে পর্যন্ত যখন আমরা স্কেল করার জন্য আমরা cold email ইউজ করব। তারপরে যদি কিছু হয় সেইখানে আমরা কিছু পেইড অ্যাডভার্টাইজিং এ যাব, বাট এগেন আমরা কোল্ড ইমেলেরই ইনভেস্ট করবো, কারণ ওইখানে ওটা বেশি স্কেল করা সম্ভব। সো এই ছিল বেসিক্যালি cold email এবং কোল্ড ইমেলের পোটেনশিয়াল, cold email কতটুকুই করতে পারে এটার ব্যাপার স্যাপার। সো আমারই বলি, ম্যানুয়াল করলে আপনাকে এফোর্ট দিতে হবে, লিড জেন এবং মেল পাঠাইতে পাঠাইতে দেখবেন যে আপনার সময় পার হয়ে গেছে, যেটাতে আপনি বেশ ঠকে যাবেন, এরকম একটা ব্যাপার স্যাপার হবে। আর আপনার মনে হবে যেটা কাজ হয় না, সবাই জাস্ট গিমিকি কথাবার্তা বলতেছে, আসলে এমন না। আর যেই মোমেন্টে আপনি অটোমেশন ইউজ করা শুরু করবেন আর লিড জেনারেশন যে ব্যাপারটা, এটা আপনি অন্য কাউকে ডেলিগেট করে দিবেন বা অন্য কাউকে হায়ার করবেন এটা করার জন্য, দেন দেখবেন যে আপনি রেজাল্টস পাইতেছেন। এন্ড যখন রেজাল্টস পাবেন তখন আপনার এটাতে রিইনভেস্ট করতে বেশি ইজি হবে, ঠিক আছে? সো এই হলো কোল্ড ইমেলিং এর অবস্থা। বাট cold email করতে গিয়ে পাবলিকরা দুই রকম প্রবলেমে পড়ে। আমার মেলের রিপ্লে আসতেছে না, সো ফলো আপ দিলেই ফলো আপ দিলেও রিপ্লাই আসতেছে না। দেন এটার কারণ হইলো তোমার মেসেজিং এ প্রবলেম আছে। কোল্ড ইমেলিং এর মেসেজিং নিয়ে আমরা কথা বলবো নেক্সট ভিডিওতে। সো পরবর্তী ভিডিওতে দেখা হইতেছে, অ্যান্ড পরবর্তী ভিডিওতে আমি বলবো যে কিভাবে cold email লিখলে, সেটা আপনি ম্যানুয়াল করেন আর অটোমেটিক করেন, কি সাবজেক্ট লাইন লিখলে বা কিভাবে আপনি বডি লিখলে আপনার রিপ্লাইটা আসার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে, এবং আপনি আপনার অফারটাকে কিভাবে সলিউশন আকারে সামনে দাঁড় করাবেন কোল্ড ইমেলিং এর মাধ্যমে। Cold email বেসিক্যালি আসলে কিভাবে স্ট্র্যাটেজিক্যালি বর্তমানে কাজ করতেছে, ট্রেডিশনাল ওয়েতে আছে কিনা না কোনো স্পেসিফিক ফ্রেমওয়ার্কে চলে আসছে, এটা আমরা শেয়ার করবো নেক্সট ভিডিওতে। পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।